মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম চিরদিনের জন্য মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম ছেলের সামনে মেয়ের বাপ বসবে দুজন সাক্ষী থাকবে হবে তারপরে মেয়ের পিতা বলবেন যদি না বলতে পারেন তাহলে অন্যজন আগে আগে বলবেন উনি পিছে পিছে বলবেন আমার মেয়ে খালেদা এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি আব্দুল রাজাক সাহেব একটু একটু থামেন থামেন আব্দুল রাজাক সাহেব বাকি মহরে কি বিবাহ চলে হ্যাঁ চলে প্রমাণ ওই যে একটা মহিলা রাসুলের দরবার এসে বলল আল্লাহ নবী আমাকে বিবাহ করেন আপনি তা আল্লাহ আসল এভাবে দেখার পরে চোখটা উঠে দেখার পরে থেমে গেলেন কিছু বলছেন না তো একজন যুবক বসেছিলো ওখানে একটা লোক বলছে আল্লাহসুল আপনি বিবাহ না করলে আমার সাথে বিবাহ দিয়ে দেন আপনি যে কিছু বলছেন না মহিলা যেভাবে আপনার সামনে পেশ করলো তা আপনি যে এবারে চুপচাপ এভাবে দেখে থেমে গেলেন তখন বলছ তুমি বিবাহ করবার টাকা পয়সা কিছু আছে না তেমন কিছু নেই কিছুই নাই। না কিছুই নেই যাও না বাড়ি থেকে দেখে আস না কিছু যদি লহার একটা আংটি থাকে কিছু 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 না না লাগবেই লাগবেই নইলে একটা হবে মাঝাবে বলেছে হানাফি মাঝাবে যে অন্তত দশ দরাম লাগবে হাদিসটা জাল এই খানালার সুল যেটা বলছেন সেটাই চূড়ান্ত আরে যাও না একটা লোহার আংটি বলে দিবা তখন ঘুরে এসে বলছে যে লহার আংটিও নাই খালি আমার এই লুঙ্গি খান আছে তুমি যেটা হলো তুমি যদি তোমার বউকে দাও তুমি কি পরবা হাদিস বোখারি মুসলিম তখন আল্লাহ রসুল বলছেন আচ্ছা ঠিক আছে তুমি কি অমুক অমুক সোরা জানো হ্যাঁ জানি আচ্ছা আচ্ছা ঠিক আছে তুমি এই সোরাগুলো তাকে শিখিয়ে দিও এর বিনিময়ে আমি তোমার বিবাহ দিয়ে দিলাম এই যে শ্রম কোরআন মাজিদ যার জন্য তো হুজুর বলছেন যে বক্তি দিয়ে টাকা নিব তো ব্যবহার করছে বিনিময়ে কথা বুঝতে পারেননি ভক্তি দিতে দেব এক ঘন্টা টাকা পঞ্চাশ হাজার নিব না কিভাবে যে মানুষ টাকা দিচ্ছে আমি নিজেও বুঝি আমি যেটা বলেছি সেটাই ঠিক এদেশের শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যু এদেশের শতকরা আঠানব্বই জন মুফাসের মিথ্যু কে একটু সাহস বলে না কেন বত্রিশ বছরে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি জাল জয় ভাবিস বলিনি কেসা কাহিনী বলিনি বলে না কেন সাহস করে আমি তো বলতে বলছি আর আমি প্রতিদিনই বলছি প্রতিদিনই বলছি বক্তৃতার জগৎ আমাকে অন্তত দেখাতে হবে না চৌত্রিশ বত্রিশ বছর থেকে বক্তব্য দিয়ে আমি হাড়ে হাড়ে চিনি এই অবস্থাকে আমি হাড়ে হাড়ে চিনি অক্ষর অক্ষরে বুঝি এক আপনি বুঝতে পারছেন আজ তো ফাঁকি দেওয়া কিছুই না যারা বক্তব্য ব্যবস্থা করেছে তাদের কিছু টাকার দরকার আর ওরা বলছে বক্তৃতা করে আমারও কিছু টাকার দরকার তো দুইজনের উদ্দেশ্য শেষ হয়েছে দুজন বাড়ি চলে গেছে সলাতের সাথে ইবাদতের সাথে নামাজের সাথে কারোর সম্পর্ক নাই আর এইভাবে গেলে আল্লাহকে চিনাও যাবে না ও ঘুমাইতেও পারবে না রাত দশটায় রাত তিনটায় উঠতেও পারবে না সব মিলে এরকম এলোমেলো চলছে এটা আমার চোখের সামনে এই জিনিসটা কেউ তর্ক করতে পারবে না আর হাদিস কেহো মুখস্থ করে না এটা একটা অসুবিধে আলহামদুলিল্লাহ আল্লাহ রশেষ দায়ক ঘন্টার ঘন্টা আমি হাদিস অনুবাদ করে না দেওয়া আপনাকে আবহাওয়ার রাশিয়া আনগব বলেন রাজসুর সাল্লাল্লাহ আলিসলাম বলেছেন লা ই রুজি রজুল্লে আল্লাহ রজুল্লে ফি সবে অহেদ পুরুষ একজন আরেকজন পুরুষের সাথে যেন এক ল্যাপে নাশ হয় এক বিছানে নাশ হয় ওলা তুফসিল মারাত ইলাল মারাত ফি ওয়াহিদ একজন মহিলা যেন আরেকজন মহিলার সাথে এক লেপে নাশ হয় চিরদিনের জন্য হারাম এইভাবে মেসে মেয়েগুলি থাকছে দুজন পাঁচজন ওরা একজন পুরুষ একজন নারী হয়ে জেনা করছে দিন রাত সমকামিতা পুরুষও তাই আল্লাহ নবী নিষেধ করলেন আল্লাহ রসুল কি কিছু বুঝেন না যার সাথে জিব্রাইল চলেন এই কথার দাম আছে না এই কথার দাম কত কোটি টাকা আপনি হিসাব করেছেন এইভাবে বলছেন লাইফ জুর রাজুল এলার রাজুল এফি সব একজন পুরুষ আর একজন পুরুষের সাথে এক কাপড়ে এক ল্যাপে থাকতে পারে না বিছানা একটা হলে ল্যাপ ভিন্ন হতে হবে স্বামী স্ত্রী ছাড়া অন্য কেউ থাকতে পারে না আল্লাহ রসুন বলছেন আরে শোনো শোনো আয়েশার ব্যাপারে তোমরা খামাকা বলে কি বলবে সবাই আয়েশার দিন হাদিয়া দিয়ে পাঠায় আরে শোনো আয়েশার যে আল্লাহ তালার সাথে আল্লাহ রবী কবে থাকবে বলে রবিবারে আচ্ছা ঠিক আছে আমি আম দেবো ও কাঁঠাল দিবে ও তো ভাগ দেওয়ালা কী দেবে যেন একটা দিবে যেটা সবচেয়ে ভালো মাছ টাছ কোনো একটা কিছু সময় ওই দিনে হাতিয়া দিয়ে পাঠায় তখন সব স্ত্রীর মন খারাপ তখন সব ইস্ত্রী বলেন আল্লাহ রসুলকে একটু বলো না আল্লাহ রসুল সবকে বলে দেখ যে সবার দিনে এ দিবে হাতিয়ে দিবে খালি আয়েশার দিন কেন একটা মনটা কষ্ট পায় তখন প্রথম দায়িত্ব নিলেন উম সালমা আমি বলবো আল্লাহ নবী এটা আপনি একটু বলেন এটা একটু বন্ধ করেন খুব চেষ্টা করলেন হলো না যায় না চেষ্টা করলে হলো না ফাতেমা একদিন চেষ্টা করছেন আব্বা সবাই খালি বলা বলি করে আপনি শুধু আয়েসার জি আল্লাহ আনহার দিনে মানুষ খালি হাদিয়া দেয় অন্য দিনে দেয় না সব স্ত্রী কষ্ট পাই তখন উনি বলছেন দেখো আয়েশার ব্যাপারে তোমরা আমাকে কষ্ট দিও না আয়সাতে এমন মহিলা যে আমার সাথে এক ল্যাপে থাকে তখন জিবরাইল চলে আসেন কারোর সাথে তো জিব্রাইল আসেন না ও যে কত দামি মহিলা আমি আর ওই এক ল্যাপে আছি তো জিবরাইল চলে এসেছেন মানে এক ল্যাপে নিচে তিনজন তখন মোহাম্মদ সাল্লাম তখন আয়সারাজি আল্লাহ তালা না তখন জিবরাইল বলে জিব্রাইল জিব্রাইল তো আনুরের তৈরি এটা উনি বুঝেন না যে এটা কি অনুভূতি তার নাই এগো বাস আদেশ পালন করে উনিজবি হবে না শুধু আদেশ পালন করে কোনো পাপ নেকি করার কোন ক্ষমতা নেই যে বলিলে লাগিয়ে দিয়েছে সুবহানাল্লাহ বলো দিরক বলছে সুবহানাল্লাহ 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 কোটি কুটি ফেরেশতা আপনি সুবহানাল্লাহ বলেন না আদম সন্তানের এক দিন যদি না বলে তো কেউ আসে যায় না গাছে বলছে সুবহানাল্লাহ তো আদম সন্তানের কি দরকার সৃষ্টি করেছে দেখার জন্য ভালো হলে জান্নাত খারাপ হলে নাম। সৃষ্টি করেছেন দেখার জন্য তো আয়সি আল্লাহ এই কথা